আর আশেপাশে তো আমি আর কোনো দোকান দেখলাম না ভাই। এখানে শুটকি মাছের দোকান এই দুইটা না? ঘোড়া মনে হচ্ছে না খায় রয়েছে, আমার এমন একটা অবস্থা ঘোড়ার। এগুলো কি করে হচ্ছে? হালিম। আপনাদের এখানে নিয়ে আসতে যদি পারতাম তাহলে বুঝাইতে পারতাম। মানে ওয়াও, এক কথায় ওয়াও। মানে যত দেখি তত ভালো লাগে। সমুদ্রের বিশালতার সামনে নিজেকে অনেক ছোট মনে হয়। হ্যাঁ, এটা এটা পুরা পুরোপুরি ভরা কমপ্লিট, এখনই ছেড়ে দিবে এটাকে। তো চলেন যাওয়া যাক দেখি কত সুন্দর সুন্দর ইয়া করছে। এরপরে লাইটিং, রাত রাত হইলে লাইটিং গুলো দেখাইতে পারতাম। লাইটিং গুলো যে এত জোস, এত জোস ধারণা বাইরে। যখন রাত্রেবেলা যখন স্বাগতম জানাই আমার নতুন আর একটা ভিডিওতে। আর আজকে এখন আছি আমি পথে চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে। আর এই ভিডিওতে মোটামুটি আপনাদের পতেঙ্গা সি বিচে আসা যাওয়া এবং হচ্ছে মোটামুটি এখানে পতেঙ্গা সি বিচে কি কি পাওয়া যায় এই ভিডিওতে মোটামুটি দেখলে আপনি একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন। তো আমার সাথেই থাকবেন, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, আপনারও ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের দেখাচ্ছি এই কারণে আমারও ভালো লাগতেছে। আর আমি আর আমি এখন হচ্ছি গিয়ে পতেঙ্গা সি বিচের একেবারে সমুদ্র সৈকতের পাশে, দেখেন কোথায় আছি। তো দেখতে থাকেন, বেশি কথা বলবো না, চলেন। আমি এখানে আছি ফ্রিবোর্ড মোড়ে, আর এখান থেকে যাবো হচ্ছে গিয়া পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে। অটোতে গেলে হচ্ছে দশ টাকা থেকে পনেরো টাকা ভাড়া, যে কিন্তু আমি যাবো হচ্ছে বাসে, সাত থেকে আট টাকা নেবে। তো চলেন যাওয়া যাক, বাসের অপেক্ষায় আছি আমি। নামলাম পতেঙ্গা সি বিচের যে রোড এটা, এটাতে। আর এই আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফ্লাইওভার। পতেঙ্গা সি বিচে এসে যুক্ত হয়েছে, এটা একেবারে আপনার মেইন চট্টগ্রাম সিটির ভিতরে চলে গেছে, ঠিক আছে। তো চলেন সি বিচের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। এটা হচ্ছে পতেঙ্গা সি বিচে যাওয়ার আগে যে তিন রাস্তার মোড়, এটা আপনার এই পাশ থেকে হচ্ছে গিয়া চট্টগ্রাম মেইন যে সিটি এদিকে যাবে। আর এটা হচ্ছে কি আপনার চট্টগ্রাম এয়ারপোর্ট রোড। আর এই যে রোডটা গেছে বা এই যে রোডটা গেছে এটা হচ্ছে গিয়া মূলত আপনার চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ এবং হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু টানেল বা কর্ণফুলী টানেল নামে যেটা পরিচিত ওটাতে যাবে। তো চলেন আমরা আস্তে আস্তে প্রথমে যাবো কর্ণফুলী টানেল, এবং কর্ণফুলী টানেল থেকে হচ্ছে গিয়ে যাবো আমরা পতেঙ্গা সি বিচের দিকে। আমি তো মূলত থাকি ফ্রিবোর্ডে, তো ফ্রিবোর্ড থেকে হচ্ছে গিয়ে আমি যখন রওনা দিই তখন একটা বাসে উঠছিলাম, এবং বাস থেকে একটু দূর আসার পরে বাস নামাই দিছে, বাস নাকি পতেঙ্গা সি বিচ পর্যন্ত আসবে না। পরে কাঠগড় পর্যন্ত আসলাম, কাঠগড়ে নেমে ওখান থেকে হচ্ছে গিয়ে আবার একটা অটো নিলাম, এবং অটো নিয়ে হচ্ছে গিয়ে পতেঙ্গা সি বিচ পর্যন্ত চলে আসলাম। আমার সামনে হচ্ছে পতেঙ্গা সি বিচ, তো চলেন পতেঙ্গা সি বিচের দিকে যাই, দেখা যায় আপনাদের এবং আমিও দেখি। এটা হচ্ছে কর্ণফুলী টানেল থেকে একটু সামনে।
আহ ওই যে লেখা দেখা যাচ্ছে কর্ণফুলী টানেল বা বঙ্গবন্ধু টানেল আমরা যেটাই বলি। আপনি জায়গাটা দেখেন, জায়গাটা যে কি পরিমাণ সুন্দর, জায়গাটা আসলেই সুন্দর। আর এই যে সামনে যে মোড়টা দেখা যাচ্ছে, এটা বাম পাশ দিয়ে হচ্ছে কর্ণফুলী টানেল গেছে, এবং ডান পাশের যে রোডটা গেছে এটা হচ্ছে সমুদ্র সৈকতের পাশ থেকে প্রায় দেড়শো কিলোমিটার, একেবারে সমুদ্র সৈকতের পাশ থেকে সামনে এই যে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মূলত কর্ণফুলী টানেল।
আমার থেকে চলে গেছে।
আর এখান থেকে একটু এই পাশে গেলে হচ্ছে কি আপনার পতেঙ্গা সি বিচ। তো চলেন আপনি কর্ণফুলী টানেলটা দেখাই আপনাদের। ভিতরে তো যাওয়া নিষেধ, তাই আমি বাইরে থেকে দেখাচ্ছি। ওই যে লেখা আছে কর্ণফুলী টানেল বা বঙ্গবন্ধু টানেল, আপনাকে যেটাই বলি সেটা এই যে প্রবেশ সমিতি। আর এই হচ্ছে কি আপনার টানেলের যে মুখ ওইটা। চলেন আমরা পতেঙ্গা সি বিচের দিকে যাই। পতেঙ্গা সি বিচ, পতেঙ্গা সি বিচ একেবারে ফাঁকা। আর পতেঙ্গা সি বিচের থেকে একটু এই পাশে হচ্ছে কি আপনার পাবলিক টয়লেট, আপনার আহ, কোনো ধরনের কোনো হ্যারাসমেন্টের শিকার হওয়ার প্রয়োজন নেই। আর এখানে সব ধরনের হোটেল, বিচ ভ্যালি সবকিছু পাওয়া যাবে। এই যে আমার সামনে একটা দেখা যাচ্ছে হোটেল বিচ ভ্যালি। এখন মূলত ঈদের সময় তো এই কারণে একটু জাম, মানে একেবারে ভিড়ভাড়টা কম। আর এছাড়া হচ্ছে গিয়ে এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটা বাজে, তো এই কারণে লোক আহ লোক সংখ্যা একেবারেই কম। আর পতেঙ্গা সি বিচে ঢুকলে একটা জিনিস যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে ভাইরা এই যে ছবি ছবি টবি তুলে আর কি। ভাই ইয়া কত করে ছবি তুলেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে পিস, এক এক পিস। মানে আচ্ছা, এখানে কি পিস হিসাবে নিতে পারবে নাকি আপনার ঘন্টা হিসেবে চুক্তি চুক্তি এইভাবে কিছু একটা করেন?
ঘন্টাও নিতে পারবে, আবার পিসও নিতে পারবে।
আচ্ছা, ঘন্টা কত করে বিক্রি মানে ইয়া করেন?
ঘন্টা তিন হাজার।
তিন হাজার টাকা ঘন্টা। তো এক ঘন্টা আনুমানিক কত ছবি তুলতে পারেন?
ধরেন না পাঁচ থেকে তিন হাজার, চার হাজার,
পাঁচ থেকে ওই ধরেন চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার।
তো ঘন্টা হিসেবে নিলে সেই হিসেবে লাভ আছে নাকি? হ্যাঁ। হচ্ছে পতেঙ্গা সি বিচ, আমার সামনে এক পাশে দেখা যাচ্ছে পতেঙ্গা সি বিচ। এখন হচ্ছে দুপুর দুইটা বাজে, দুইটা আড়াইটা, এই কারণে লোকজন একেবারে কম। আর আবার কথা হচ্ছে দুই দিন পর হচ্ছে ঈদ, এই কারণে মানুষ মানুষের ঢল একেবারে কম। আপনি এই আগামাতে দেখতে পারেন সব দোকানপাটগুলো বন্ধ। হ্যাঁ, মানুষ একেবারে কম, দেখা গেছে হাতে গোনা কিছু মানুষ আছে। হ্যাঁ, চলেন আমরা সামনের দিকে যাই। ঘোড়া মনে হচ্ছে না খায় রয়েছে এমন এমন একটা অবস্থা ঘোড়ার। মানুষজন একেবারে কম, ঈদের সময় তো সবাই ছুটিতে যে যার মতো গ্রামে চলে গেছে, বেড়াতে গেছে, কেউ কেউ গেছে ঘুরতে, কিন্তু পতেঙ্গা সি বিচ একেবারেই ফাঁকা। আর ওই যে সামনে যে স্পিড বোট গুলো দেখা যায় ওগুলো মূলত ভাড়ায় চলে, ঠিক আছে? আপনি স্পিড বোর্ডের যে ঘাটগুলো, স্পিড বোর্ডের একটা এরিয়া দেওয়া আছে আপনার, এইখান থেকে হচ্ছে কর্ণফুলী ঘুরে অনেক বড় একটা এরিয়া দেওয়া আছে। এই এরিয়া এই এরিয়াটাকে আপনাকে হয়তো বা দুইটা বা তিনটা চারটা এরকম একটা চক্কর দিবে। আপনার এক এক ঘুরলি সম্ভবত পঞ্চাশ টাকা না একশো টাকা, আমি অত ভালো জানি না, আমি জিজ্ঞেস করতে হবে, এরপর দেন আপনাদের জানাচ্ছি। ওই দেখেন ওই যে মানুষজন উঠতেছে, ভরে যাবে এখনই। চলেন না আমিও যাই, দেখি আপনাদের কতদূর কি দেখাইতে পারে। এক এক ঘুরলি হচ্ছে পঞ্চাশ টাকা। তো চলেন যাওয়া যাক। আর এখানে এত পরিমাণ স্রোত দেখতে পারতেছেন, এই যে লোকজন।
চলেন যাওয়া যাক। পানি দিয়ে তো ভিজে গেছে পুরো আগা মাথা, কিভাবে কি বলবো যে স্টার্ট দিল। চলেন যাওয়া যাক। কত স্পিডে চলতেছে বলা যাবে না, মানে এত স্পিড অনেক বেশি। আর এই যে সামনে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এই জাহাজের ভিতর থেকে হচ্ছে চক্কর দিয়ে যাবে। এই পাশে জাহাজ, ওই পাশে দাঁড়াইছে, টাকা পড়ে যাওয়ার ভয় আছে, টাকা পুরো ফাঁসতে দাঁড়াইছে। আমাদের চক্কর শেষ। আর আমি মূলত কি, আমি মূলত যখন একটু সময় পাই তখনই মূলত একটু ঘুরতে বেরোই, কারণ ঘুরতে আমার কাছে খুব ভালো লাগে। ট্রাভেলিং is my passion বলা যায় এক কথা। আমি ট্রাভেলিং করতে খুব ভালো, খুব ভালো লাগে আমার। প্যাশন হচ্ছে আমার ট্রাভেল। ঘুরি ফিরি আপনাদের দেখাই, প্লাস আমিও দেখি, মোটামুটি সব দিক দিয়ে জোস, ভালোই লাগে। চলেন আপনাদের একটু উপরে দেখাই, নিচে তো অনেকক্ষণ দেখাইলাম, এবারে উপরের যে সিনারি গুলো আছে না এগুলো দেখাই। এই যে বাচ্চাদের যে খেলনা দোলনা গুলা, এগুলা এই দেখেন, এই যে চালু হয়ে গেছে অলরেডি, দেখা যায় এই যে ঘুরতেছে। এই হচ্ছে ময়লার স্তূপ। মানে বাঙালির একটা সমস্যা আছে, যতই ভালো হোক না কেন এরা ডাস্টবিন চোখে দেখে না। আশেপাশে কিন্তু ডাস্টবিন আছে, প্রচুর পরিমাণ ডাস্টবিন আছে, এখানে ডাস্টবিন দিয়ে রাখছে, কিন্তু তারপরও ডাস্টবিন চোখে বাঁধে না। দেখেন এই আস্তে আস্তে একটু একটু হচ্ছে গিয়ে আপনার বিকাল পড়বে আর এইগুলা চলবে। আর এখন মূলত ঈদের সময় তো। আর একটা জিনিস, এখানে সকল ধরনের আচার পাওয়া যায়, বার্মিজ যে আচারগুলো, এগুলা। আমি আজকে অনেক তাড়াতাড়ি এসে ফেলছি, তার কারণ এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা চারটার মতো। আমার আশেপাশের দোকানপাট যেগুলো আছে সবগুলো হচ্ছে গিয়ে বন্ধ, এই এখন খুলতেছে। আমি একটা ছাতার নিচে বসা, মানে প্রচুর পরিমাণ রোদ, এখন বসে আছি। খুললে আপনাদেরকে প্রপারলি ভাবে দেখাবো যে পতেঙ্গা সি বিচটা আসলে কত সুন্দর। সত্যি কথা বলতে চট্টগ্রামের ভিতরে আহ অনেক অনেকগুলোই তো সি বিচ আছে, যেমন চট্টগ্রামে আছে পতেঙ্গা সি বিচ, আমি যে এখন যেটাতে বসে আছি এটা, এবং ওই পাশে আছে কক্সবাজার যে সি বিচটা। কক্সবাজার তো বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা সি বিচ, ওটার কথা না বললেই না। তো এরপরে চট্টগ্রামের ভিতরে অনেকগুলো সি বিচ আছে, কিন্তু তার ভিতরে পতেঙ্গা সি বিচটা বেশ আহ জনপ্রিয় বলা যায়। দেখেন ব্লকগুলো মানুষের হাঁটা চলার কারণে ব্লকগুলো পুরো কি বলে একেবারে সমান হয়ে গেছে, মানে এখান থেকে পড়ে যাওয়ার আপনার কোনো রিস্ক নাই। দেখেন মানে জোস জোস জায়গা। আমার কাছে সমুদ্র সৈকত আসলে এত সুন্দর লাগে যে ধারণার বাইরে। আপনি এই পাশে দেখেন, দেখছেন চারপাশে ব্ল্যাক দেওয়া আর মানুষজন, আর সামনে দেখেন, দেখছেন মানুষের যে সমুদ্র সৈকত কেন ভালো লাগে এটা আমি আজকে বুঝলাম। এখানে সমুদ্র সৈকতের পাশে না আসলে মানে সমুদ্রের ঢেউর যে একটা শব্দ, পানির যে একটা শব্দ, মানে মানে হৃদয় ঠান্ডা হয়ে যাওয়ার মতো, হৃদয় ঠান্ডা হয়ে যাওয়ার মতো। আমার কাছে মনে হয় যে পৃথিবীর আল্লাহ তাআলা পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত পাঠাইছে, এর ভিতরে সব থেকে সুন্দর সৃষ্টি হচ্ছে আল্লাহ পাকের হচ্ছে সমুদ্র। আমার কাছে মনে হয় কারো কাছে পাহাড় ভালো লাগে, কারো কাছে সমুদ্র ভালো লাগে। পার্সোনালি আমার কাছে সমুদ্র খুব ভালো লাগে, পাহাড়ও ভালো লাগে, তবে সমুদ্রের মতো এত না। দেখেন আমি এখন যেখানে আছি, ইস, মানে আমার কাছে যে কতটা সুন্দর লাগতেছে এটা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। আপনাদেরকে বুঝাইতে হইলে আপনাদের এখানে নিয়ে আসতে যদি পারতাম তাহলে বুঝাইতে পারতাম। মানে ওয়াও, এক কথায় ওয়াও। মানে যত দেখি তত ভালো লাগে। সমুদ্রের বিশালতার সামনে নিজেকে অনেক ছোট মনে হয়, হ্যাঁ এত ছোট মনে হয়। তবে আল্লাহ পাকের এই বিশাল নিয়ামতের জন্য সবসময় উপর আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ পাক সুন্দর দুটো চোখ দিছে এই সুন্দর পৃথিবী দেখার জন্য, সুন্দর দুটো পা দিছে এই সুন্দর পৃথিবীটাকে হেঁটে দেখার জন্য, সুন্দর দুটো হাত দিছে আল্লাহ পাকের নিয়ামত খাওয়ার জন্য, ধরে খাওয়ার জন্য। এর জন্য আল্লাহ পাকের কাছে হাজারো হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আর দেখেন আর একটা জিনিস বলতেছে ভাই, পৃথিবীর যে প্রান্তে সমুদ্র সৈকত বা পাহাড় পর্বত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বিষয়টা থাকবে। দেখ যে আমার ওই পাশে দেখানো সব জোড়ায় জোড়ায় বসা, এই পাশে এই যে জোড়ায় জোড়ায় আসতেছে, মানে এইগুলা দেখলে আমার কাছে খুব খারাপ লাগে ভাই। আমার তো নাই ভাই, তাহলে আমার আমারে কেন জ্বালান ভাই? দেখছেন আমি একটু বসি এখানে। ও এই পানির আওয়াজটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, একেবারে কলিজা ঠান্ডা হয়ে যায় আমার। পতেঙ্গা সি বিচে আরেকটা জিনিস বেশি পাবেন, সেটা হচ্ছে এই যে গাড়িগুলা, এগুলা এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় গাড়িগুলো এখানে। মোটামুটি আপনার এক এক রাইড হচ্ছে গিয়ে একশো টাকা পঞ্চাশ টাকা করে রাইড দেয়, তিনজন চারজন করে একশো টাকা দুইশো টাকা তিনশো টাকা করে। আর এই পাশে দেখা যাচ্ছে এই যে চট্টগ্রাম সি বিচের সব থেকে হচ্ছে পতেঙ্গা সি বিচের সব থেকে অ্যাভেলেবেল পাওয়া যায়। পতেঙ্গা সি বিচের পাশে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। যে চশমার দোকান, এক লিটার একটা পানি নিলাম। এগুলো কি করে হচ্ছে? হালিম। চল যাওয়া যাক। আর এই যে আমার ইফতারি রেডি।
এই হচ্ছে আমার টেবিল, জাস্ট বসে এরপরে দেখা যাবে ঠান্ডা পানি। আপনাদের মোটামুটি অনেক কিছু দেখাইলাম, তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে আর ইফতারি টাইম সময় চলে আসছে, যেহেতু ইফতারি করতে যাব। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা কামনা করছি। আল্লাহ হাফেজ।